যদিও আমি আমার শৈশব কাটিয়েছি একদম শহুরে পরিবেশে, তারপরও আমার কিশোরী জীবন আমি অতিবাহিত করেছি আমাদের গ্রামে। আর গ্রামে এমন কিছু প্রজাতির মানুষ রয়েছে যারা আসলে বাবার বা মার বা পারিবারিক আর্থিক অবস্থার উপর ডিপেন্ড করে বাচ্চাদের শিক্ষা দেয় যে কার সাথে মিশবে, কার সাথে মিশবে না। সকলকে জানাচ্ছি আমার পক্ষ থেকে সকালে স্নিগ্ধ শুভেচ্ছা। কেমন আছেন সবাই? Gramin Jibon-এর নতুন আরেকটি ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আশা করছি আমার পরিবারের ছোট্ট বড় নতুন পুরাতন সকল সদস্যরা অনেক ভালো আছেন। ঘড়িতে এখন 3:30 বাজে। গ্রামে এসেছি, পরিবার পরিজন, মার সাথে গল্প গুজব, খাওয়া দাওয়া সব মিলিয়ে অসাধারণ একটা পরিবেশ। আর চারপাশটা অনেক হই হুল্লোড়, কেননা একটা অনুষ্ঠানের কারণে আমরা সকলে শহর থেকে গ্রামে এসেছি, আমার রিলেটিভস, আমার কাজিনস সবাই। আমি আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত এই জন্যই, কেননা আমি যখন গ্রামে থাকি তখন আমি আসলে ভয়েস দিতে পারি না সুচারুরূপে, কেননা চারপাশ থেকে প্রচণ্ড পরিমাণ সাউন্ড আসে, যে কেউ আমাকে ডাকে তো মানে এক্সট্রা কিছু সাউন্ড আসে, যার কারণে আমি গ্রামে থাকলে বেশিরভাগ ক্ষেত্রে সাইলেন্ট ব্লগগুলোই করে থাকি। তবে আমাদের এখানে যেহেতু একটা অনুষ্ঠান চলমান, সেই ক্ষেত্রে চারপাশ থেকে প্রচণ্ড পরিমাণ গানের আওয়াজ আসছিল মাইক থেকে। এখন আমি সেই মুহূর্তে যদি ভয়েস দেই তাহলে আমার কপিরাইট চলে আসবে। আর আপনারা তো অনেকেই জানেন যে এই ধরনের গানের সাউন্ড যদি অ্যাড হয় তাহলে কপিরাইট ক্লেমটা চলে আসে। আর আপনারাও ভয়েস দেওয়ার সময় কপিরাইট যেন না আসে, চারপাশ থেকে গানের সাউন্ড যেন না আসে, সেটার দিকে খেয়াল রেখেই কাজটা করবেন। আমি যখন মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকে থাকি বা আমি যখন আমার কিশোরী জীবনটা কাটাচ্ছিলাম, তখন আর্থিক অবস্থার কারণে আমার অনেক বান্ধবী আমার সাথে মিশতো না। আর এখন ওরা মিশতে চায়, কিন্তু আমি আর মিশতে পারি না। কেন জানি না নিজেকে কেমন গুটিয়ে নিয়েছি চারপাশ থেকে, আর কেমন জানি ব্যস্ত হয়ে পড়েছি। তবে যাই হোক, সে অনেক কথা, একদিন না হয় সব কিছুই বলবো। আজকের ভিডিওটি আর বেশি দীর্ঘায়িত করছি না, কেননা চারপাশ থেকে বিশ্বাস করেন প্রচণ্ড পরিমাণ সাউন্ড আসছে। হ্যাঁ, যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।